এখানে আসছি রাত্রে রাত্রে তো তার আমার সাথে থাকছে না তাহলে এখান কেন তার আমার সবাইকে লামাই দিতে আমার কি একটা জীবন না দর্শক আমরা আগি বলে রাখি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের ভান্ডারিকাঠি গ্রামে আমরা আছি এখানে দেখতে পাচ্ছি জালুকাঠি থেকে একটি মেয়ে বিয়ের দাবিতে এখানে চলে এসেছে তো তারই প্রেক্ষাপটে আমরা সংবাদ কর্মী খবর পেয়ে এখানে চলে আসলাম আহ আমরা জিজ্ঞাসাবাদ করব আসলে আহ ওনার সাথে এই ছেলের কতদিনের সম্পর্ক কেন উনি এখানে এসেছে তো আপনি কেন এসেছেন এখানে তারাই তার সাথে তিন বছরের সম্পর্ক তারপর আমাদের বাড়ি কাছে জামেল হয়েছে তারপর আমি আবার বরিশাল আছে সে বরিশাল এসে আমার সাথে রাত্রে যাই বরিশাল কাটাইছে তাহলে আমার এই জায়গায় আবার সাহসটা লিখিতে এখানে আছি রাত্রে রাত্রে তো তার ছেলে আমার সাথে থাকছে না তাহলে হ্যাঁ কেন তার আমার একটু লামাই দিতে আমার কি একটা জীবন নয় আমি তো এতটাই থাকলাম এতটাই মনে তো এই ছেলের সাথে আপনার কতদিনের সম্পর্ক তিন বছরের তিন বছরের আপনি এখানে আসছেন কখন

তো আপনি এখন চাচ্ছেন যে রায়হান কি বিয়ে করবেন এই তো তো রায়হানের সাথে এর আগে আপনার দেখা হয়েছে কতবার আরে রোজার ভিতরে পাঁচ ছয়বার দেখা হয়েছে আমাদের ওই দিকে গেছে আচ্ছা আপনার সাথে কি দৈহিক বলতে আপনার ফিজিক্যাল কোন সাইনিক হয়েছে জায়গায় গেছে আমার সাথে সাইনিক হয়েছে বা ভাড়া দিয়ে তার জন্য আমি বলছি যে দেখো তুমি এদিকে ভাড়া দিয়ে তো টাকা ভাড়া দিয়ে আসতে আসো তাতে তোমার টাকা দেয় না তাহলে তোমার বাড়ি নিয়ে আমি বলছি চলো তাহলে আমার আব্বু মুখে কিছু বলবে না ও তাহলে রায়হান আপনাকে নিয়ে আসছে বাসায় হ্যাঁ বাসায় নিয়ে আসছে কি বলে

এ এদিকে আসছেন আপনি এডিকেশন আমি এদিকে আসেন আপনি এডিকেশন আমি এই দাঁড়ান কোরআন কোরআনটা নেন না আগে আগে জানি আচ্ছা আপনার আপনার নাম কি আপনার স্বামীর নাম কি হ্যাঁ আচ্ছা এই যে মেয়েটা আসলো আপনার বাড়িতে বিয়ের দাবিতে বলতে এই মেয়ের কথা হচ্ছে যে এর আগেও কয়েকবার আপনার সেলে দেখা করছে এবং দেখা করার এক পর্যায়ে